গ্যারান্টি নেই বাবা, আমাদের শহর এলাকার কোনো গ্যারান্টি নেই।
মানে এখন যদি ভেঙে যায় এরপর কোথায় যাবেন আপনারা?
কোথায় যে আল্লাহ নিবে, এখন আল্লাহ ছাড়া বলার কিছু নেই।
বন্ধুরা, এই চরে এসে যাকে জিজ্ঞাসা করি সেই বলতেছে সে লেখাপড়া করে না। মানে দেখেন, মানে যোগাযোগের ব্যবস্থাপনা বিচ্ছিন্ন হওয়ার কারণে, স্কুল না থাকার কারণে কিন্তু এই দেখেন যে সুন্দর সুন্দর ফুটফুটে ছেলেরা কিন্তু লেখাপড়া থেকে বঞ্চিত। দেখেন তাদের ভবিষ্যৎ অন্ধকার। দেখেন,
বাংলাদেশের নদীমাতৃক ভূখণ্ডে লুকিয়ে আছে এমন কিছু চর অঞ্চল যেখানে জন্ম নেওয়া মানেই সংগ্রামের সঙ্গে বন্ধুত্ব। চারদিকে নদীর পানি, মাঝখানে ছোট কয়েকটি ঘর, আর সেই ঘরগুলোতেই বসবাস করে এই অসহায় মানুষগুলো। চরের ছেলেমেয়েরা বইয়ের পাতায় আঁকা স্বপ্নগুলো খুবই কমই ছুঁতে পারে, কারণ এখানে নেই স্কুল, আছে শুধু নদী ভাঙ্গন। কারো বই কেনার টাকা নেই, কখনো আবার স্কুলে যাওয়া নৌকা নেই, আবার কখনো বাবা মায়ের সংসার চালাতে এই ছোট ছোট ছেলে মেয়েদের কাজকামও করতে হয়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আছি কুড়িগ্রাম জেলার নারায়ণপুর ইউনিয়নের অষ্টআশি চরে। তো আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই অষ্টআশি চরের মানুষের গ্রামীণ জীবন। আর এই চরটি কিন্তু দুইটি ইউনিয়নে বিভক্ত হয়ে গেছে, যেহেতু এখানে 500-700 ফ্যামিলির বসবাস। এখানে একটা পড়ে গেছে নারায়ণপুর ইউনিয়ন আর একটা পড়ে গেছে যাত্রাপুর ইউনিয়ন। আজকে আপনাদেরকে দেখাবো এই নারায়ণপুর ইউনিয়নের অষ্টআশি চরের মানুষের গ্রামীণ জীবন। তো আমি কিন্তু চরে চলে আসছি, আর এই চরে দেখেন শত শত কালাইয়ের চাষ করেছে কৃষকরা। মানে যেদিকে তাকাবেন সেদিকে শুধু কালাই আবাদ আর কালাই আবাদ। দেখি যে এক ভাই এখানে ঘাস তুলছে, তার সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই কালাই খেতে ঘাস তুলছেন, এবার কালাই কত বিঘা আবাদ করছেন?
হ্যাঁ, 5-6 বিঘা করছি,
কালাইয়ের ফলন কীরকম হয়েছে এবার?
ভালোই আছে মোটামুটি।
আপনার বাসা কোথায় ভাই?
এটা হলো অষ্টআশি স্যার।
অষ্টআশি চর। হ্যাঁ, কালাইয়ের ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো দেখি আমরা একটা যে চরের বাড়িতে যাব।
তুমি কি লেখাপড়া করো?
না,
কেন লেখাপড়া করো না কেন?
স্কুল নাই, মাদ্রাসা নাই, এইতে লেখাপড়া করি না।
সেজন্য লেখাপড়া করো না?
না।
তোমার নিজের নাম লিখতে পারো? বন্ধুরা, এই চরের একটি ছেলে আশরাফুল নাম, মানে সে এখানে বসবাস করতেছে, কিন্তু এখানে কোনো স্কুল, মসজিদ, মাদ্রাসা কিছু না থাকার কারণে কিন্তু এরা কিন্তু লেখাপড়া থেকে বঞ্চিত। যদি এখানে কোনো স্কুল হয় লেখাপড়া করবা? তোমরা কয় ভাই বোন তোমরা?
চার ভাই তিন।
তার কিন্তু লেখাপড়া করার ইচ্ছা আছে, এখানে কোনো স্কুল না থাকার কারণে কিন্তু তারা কিন্তু এরকম শত শত বাচ্চা কাচ্চা কিন্তু লেখাপড়া থেকে বঞ্চিত এই অষ্টমীর চরে। তো একটু আরো সামনে যাই, আসো তোমার বাড়িতে যাই, আসো দেখি। তো আমরা কিন্তু এই যে আশরাফুলের সাথে আমরা আশরাফুলের বাড়িতে যাব। তোমাদের এই চরে কি কি আবাদ হয়?
কালাই হয়, বাদাম হয়, ধান হয়।
ও মানে সব কিছুই হয় না? তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে আশরাফুলের সাথে যাচ্ছি, এই যে আশরাফুলের বাড়িতে। বন্যা আসলে তোমাদের বাড়িতে পানি ওঠে?
হ্যাঁ,
কতটুকু করে পানি ওঠে?
একাডু।
এক হাঁটু করে। তখন তোমরা কিভাবে জীবনযাপন করো?
ওই উপরে কাজ কাজ করি।
চোখের উপরে থাকো, খাবার দাবার রান্না বান্না ওখানে করো সব না?
ওই উপরে।
এটা তোমাদের বাড়ি?
না।
তোমাদের বাড়ি কোন দিক দিয়ে যেতে? এই দিক দিয়ে? ও আচ্ছা যাও। একবারে ভেঙে গেছে না? এখানে কত মাস ধরে আছেন এখানে?
এই তো 2 মাস 3 মাস ধরে আছি।
এর আগে কোথায় ছিলেন?
এই ওই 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 চরে ছিলাম, ওই চরে নদী ভেঙে গেছে।
নদী ভেঙে এখানে আসছেন? এখানে যা আছেন এটা কেমন নিজস্ব জায়গা জমিটা?
না বাবা, মানুষের জমি, তাহলে মানুষের জমিতে বাড়ি নিয়েছি। যেমন আপনার জমি, আপনার কাছ থেকে চা টা নিয়েছি, কিছু পয়সা দেওয়া লাগবে। সমস্যা আমাদের সমস্যা বহুত। পানি আসলে লোকে থাকে না, খাইতে থাকে, খাবার কিছু থাকে না, চলাফেরা করতে পারি না। হ্যাঁ, একদিকে হাট বাজার করা খুব সমস্যা, আমার চারিদিক দিয়ে সমস্যা আমাদের বাবা, চারিদিক দিয়ে সমস্যা। লেখাপড়া এখন স্কুল তো ওইখানে নাই বর্তমান, স্কুল ওই এখন তো বাচ্চা কোথাও যেতেও পারে না, খুব সমস্যা আমাদের, ওটাও একটা সমস্যা।
এখানে বাজার ঘাট কোথায় করেন?
বাজার ওই যে আজকে যাত্রাপুর, এই লোকে নিয়ে গেল, ওই লোকে, তাও এমন সমস্যা, গরিব লোক যাইতে পারে না, একটা গরিব লোক 30 টাকা 40 টাকা ভাড়া দেওয়া লাগে, এরকম সমস্যা আমাদের।
বন্যা আসলে আপনার বাড়িতে পানি ওঠে?
হ্যাঁ, বন্যা এখন এই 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 জায়গায় যে কী হবে, এই যে এইটুক মাটি কাটছি, এখন বন্যা এলে উঠতে পারে না উঠতে পারে, এখন নতুন আসছি তো।
না, আপনি তো একবারে নদীর শাখায় আপনাদের বাড়ি এগুলো, তাহলে সেক্ষেত্রে তো আসলে বন্যা আসলে পানি ওঠার সম্ভাবনা 100%।
হ্যাঁ, এগুলো শাখায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় থাকেন একটু দেখান তো, আপনাদের বাড়িটা ঘুরে দেখান।
আসেন দেখেন বাবা, আমরা
দেখেন এই যে আমরা কিন্তু এই কাকার বাড়িটি পরিদর্শন করব, দেখব এই কাকা কোথায় থাকে। মানে এর আগে যেখানে ছিলেন সেখানে কি বন্যা আসলে পানি উঠতো?
হ্যাঁ হ্যাঁ, পানি উঠতো।
এই দেখেন এই যে কাকা, আপনার ছেলে মেয়ে কজন কাকা?
আমার ছেলে মেয়ে বাবা 9 জন।
ও নয়জন এই ছেলে না ছেলে মেয়ে সহ?
ছেলে মেয়ে 9 জন, মেয়ে 6টা, ছেলে 3টা, সব ক্লিয়ার।
সবার বিয়ে শাদী হয়েছে না? আচ্ছা, এখানে জরুরিভাবে যদি আপনারা অসুস্থ হন সেক্ষেত্রে কি ডাক্তার এখানে আসে?
ডাক্তার এখানে ডাক্তার আসবে না, এক গেলে ওই দিক দিয়ে থেকে ডাক্তার নিয়ে আসা লাগবে, তাছাড়া আসার এখানে ডাক্তার পাওয়া যাবে না।
আর যদি অসুস্থ হয় সেক্ষেত্রে আপনারা কেমনে নিয়ে যান?
এই তো নৌকে তুলিয়া খুব বহুত কষ্ট করা লাগে, এই নৌকে উঠে নিয়ে যাওয়া লাগে। আমাদের সমস্যার শেষ নাই।
এই চরের মানুষগুলো কিভাবে জীবনযাপন করছে এবং তাদের যে কষ্টের যে কিছু জীবনের মুহূর্তগুলো, এটা আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে যে মানুষগুলো আছে সবারই কিন্তু এগুলা ভাড়া করা জমি, এগুলা কিন্তু কেউ হয়তো বছর চুক্তি ভাড়া করা, কেউ বা মানে মানে যে কোনো একটা চুক্তিতে আবদ্ধ করে কিন্তু এই যে চরে যে মানুষগুলো আছে এরা কিন্তু এখানে জীবনযাপন করছে। মানে এগুলা একবার সব নতুন বাড়ি, মানে এখনো পানি ওঠে নাই।
না না না, এখনো পানি ওঠেনি, নতুন, সব নতুন।
মানে এখানে আপনার কোনো দোকানপাট নেই এখানে?
এখানে দোকান আছে সামান্য, খালি বিস্কুট টিস্কুট পাওয়া যায়, তাছাড়া কিছু না। হ্যাঁ হ্যাঁ, এটাও নতুন বাড়ি, এটাও নতুন বাড়ি।
এটা আপনাদের পাড়া প্রতিবেশী ছিল
হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী ছিল।
এখানে ঘর করতেছে না?
হ্যাঁ, ঘর করতেছে লোকজন
না, যেহেতু মানে যাত্রাপুর হাটের দিন সেজন্য কিন্তু এখানে পুরুষ মানুষ নেই, তারা হাটে চলে গেছে সবাই।
হাটে চলে। হ্যাঁ হ্যাঁ
সাপ্তাহিক যে হাটগুলো হয় সেই সাপ্তাহিক হাটে কিন্তু এই চরের মানুষগুলো যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারা কিন্তু চাইলেই প্রতিদিন কিন্তু এই হাট বাজার করতে পারে না। এই যাত্রাপুর হাট কিন্তু শনিবার আর মঙ্গলবার বসে, সপ্তাহে 2 দিন। আর এই চর অঞ্চলের যে মানুষগুলো আছে তারা কিন্তু হাট করে নিয়ে এসে একবারে সপ্তাহের যে হাটগুলো সব করে নিয়ে এসে একবারে না।
হুম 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 হুম।
দেখেন এই যে চাচা কিন্তু মানে আজকে কাকা আপনি হাটে যাবেন না? আজকে
আজকে আমি যাবো না, হাট চলে গেছে, লোকটা চলে গেছে।
লোকা চলে গেছে। বন্ধুরা, এটা কিন্তু এই ছোট ভাইয়ের বাড়ি। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ শাহাবুর।
শাহাবুর। এর আগে কোথায় ছিলা? এখানে কত মাস ধরে আছো এখানে?
এখানে 2-2.5 মাস থাকি, বাড়ি ভাঙিয়েছি, নদী বাড়ি ভাঙিয়ে দিছে।
ও, তোমরা কয় ভাই বোন?
আমার 3 ভাই 1 বোন।
তুমি বড় না ছোট?
আমি বড় ছোট, আর একটা বড় আছে ওটা ঢাকায়।
ও, লেখাপড়া করো?
না, স্কুল ঘর নাই, কিছু নাই।
কেন লেখাপড়া? এর আগে যেখানে ছিলা সেখানে
সেখানে আসলে ওই বহু ভাটির মধ্যে যেতে অসুবিধে হয়,
কোনো লেখাপড়াই করো নাই?
হালকা পাতলা কোনো রকম না।
মানে নিজের নামটা লিখতে পারো?
হ্যাঁ
ধরো এখানে কোনো স্কুল হইলো, তখন লেখাপড়া করবা?
হ্যাঁ হ্যাঁ
মানে মনোবল ঠিক আছে না?
হ্যাঁ।
বন্ধুরা, এই চরে এসে যাকে জিজ্ঞাসা করি সেই বলতেছে সে লেখাপড়া করে না। মানে দেখেন, মানে যোগাযোগের ব্যবস্থাপনা বিচ্ছিন্ন হওয়ার কারণে, স্কুল না থাকার কারণে কিন্তু এই দেখেন যে সুন্দর সুন্দর ফুটফুটে ছেলেরা কিন্তু লেখাপড়া থেকে বঞ্চিত। দেখেন তাদের ভবিষ্যৎ অন্ধকার। দেখেন শত শত গরু এখানে বেঁধে রাখা আছে, দেখেন এই যে অনেকগুলো গরু। আর এই চর অঞ্চলের প্রধান আয়ের উৎস কিন্তু এই যে গবাদি পশু লালন পালন করে, তেমনই কিন্তু এই অষ্টমীর চরেও কিন্তু কমতি নেই। এই যে গরু ছাগলের দেখেন এই যে এখানে গরুগুলো বেঁধে রাখছে, হয়তো কিছুক্ষণের মধ্যে তারা মাঠে নিয়ে যাবে ঘাস খাওয়ার জন্য। আজকে প্রচুর পরিমাণ রোদ, এই চরে আসলে মানে গরম ধরবেই, কারণ এই চর অঞ্চলগুলোতে কোথাও গাছ নেই, মানে রোদ আর রোদ, মানে সকাল থেকে একবারে সন্ধ্যা পর্যন্ত ধরা চলে একবারে কড়কড়া রোদ থাকে। মানে এখানকার যে মানুষগুলো যে কিভাবে জীবনযাপন করেন স্বয়ং উপরওয়ালাই ভালো জানে। মানে এখানকার একটা করে বাড়ি, মানে আমার একটা দোলার মাঝে, মানে আবাদি যে জমিগুলো সেগুলোর মাঝে একটা করে বাড়ি, কারণ এরা যে আছে এরা ছিল ওই দিকে, ওই দিক থেকে তারা এই দিকে আসছে, নতুন করে বসতি স্থাপন করেছে। আর এখানে যারা বসতি স্থাপন করেছে এরা হয়তো কে ভাড়া করা জমি নিয়ে তারা বসতি স্থাপন করেছে, আর যাদের বেশি সামর্থ্য আছে তারা হয়তো টুকটাক কিছু জমি কিনে তারা এখানে বসতি স্থাপন করেছে। আর এখানে যারা আছে মানে তার চারো সাইড দিয়ে কিন্তু মানে শাখা নদী, তার মাঝে এই চরে মানুষগুলো বসবাস করতেছে, তারা নদী ভেঙে এখানে আসছে। বন্ধুরা, আমরা এখানে এসে দেখলাম এক কাকা বাদাম খেতে আল দিচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন কাকা?
ভালো আছি।
সকালে কি দিয়ে ভাত খাইছেন?
ডিম ভাজা।
না, আপনি তো শক্তির কাজ করতেছেন, মানে মাংস দিয়ে ভাত খাওয়া লাগতো।
পান করে চরের মধ্যে।
বাড়িতে মুরগি নাই, নাহলে আমান গরু জবে দিবেন।
এই একটা গরুর দাম কত রে? হ্যাঁ,
আপনার ঘরে তো গরুর অভাব নাই তো, যে আমি দেখলাম যে হাজার হাজার গরু।
গরু গতবার পাইছিলাম মোটামুটি 50-60 মন,
কত টাকা বিক্রি করছেন?
1800 2000 কাঁচাতেই তুলে তুলে নিয়ে।
ও, তাতে ভালো ফলন হয় না?
হ্যাঁ, 20 মন যদি এক বিঘা হয় মেলাটা হয়েছে।
এই যে এগুলো যে এখন গাড়ছেন, যে উঠাবেন কখন?
দেরি আছে আরো 2 মাস।
আর 2 মাস থাকবে আর কি না? তো এই চরে তো মোটামুটি দেখলাম আপনার এই যে কালাই আর বাদামের চাষ ভালো না?
আমার কালাই আছে 2-3।
ও, এর আগে কোথায় ছিলেন আপনারা?
খাইলেন ওইখান থেকে এখানে বেশি দিন হয় না তো,
কাকা কিন্তু আমাদের এই যে বাদাম দেখাবে, দেখেন এই যে বাদাম গাছ। বন্ধুরা, আপনারা যে বাদাম কিনে খান সেই বাদামের গাছগুলো কিন্তু আপনারা কখনো দেখেনও নাই বা কখনো জানার ইচ্ছাও করেন নাই।
এই কেবল সে ধরতেছি।
এই যে আজকে আপনাদেরকে যে বাদাম গাছ দেখাবো, ওই যেগুলো না।
এই যে এই থেকে সব বাদাম হবো।
ও দেখেন বন্ধুরা, এই যে বাদাম, এই যে আপনারা যে বাদাম কিনে খান এই সেই বাদাম গাছ দেখেন। এই যে
মাটি দিয়ে আলগা করে দিয়েছি, দেখেন সুন্দর।
কাকা, এগুলা আপনি কি বীজ বুনছেন?
এই বাদামই কাটছি
মানে এই বাদাম মানে আপনি বীজ কিনছেন না এগুলা খাওয়া বাদামই?
না, বীজে না আলাদা।
ও আলাদা বীজ কিনে এনে আপনারা রোপণ করছেন।
হ্যাঁ, এইটার দাম বেশি, 8,000 9,000 টাকা মন।
ও, এই এমনিতে সাধারণত যে আপনারা এই বাদামগুলো যে উঠাবেন, সেই বাদামগুলোর থেকে যে বিচি সংগ্রহ করে আপনারা বীজ বুনতে পারবেন না,
ওইটা বাইসে বাইসে বড়টা করে রাখি, ওর মধ্যে বাসা দেই, বাসা দিয়ে বড় বড় এই এতটা করে থাকে, ওইটা করে শুকাই মেলা দিন শুকান লাগে, বীজ রাখা জ্বালা।
সমস্যা অনেক না?
শুকান লাগে কিছুদিন পর পর।
তবে চাচা, মানে আপনাদের এই চরে মানে এই ধানের চেয়ে এগুলা ফসল ভালো হয় না?
হ্যাঁ, বালু মাটি নে, আবার অন্য আবাদ নাই, এই কালাই টালাই এই বাদাম টাদাম গাল্লি হয়।
তরমুজ হয় না কাকা? তরমুজ কাটেন না আপনারা?
এই জায়গায় থাকবো না, 1 লাখ হয় না।